নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে দেখো আমি নিয়ে এসেছি তালের বড়ার রেসিপি। আমি কিভাবে এই তালের বড়া বানাই সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি তালটাকে ছিলে পরিষ্কার করে কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রাখি। তারপর আমি একটা ছাঁকনির সাহায্যে সেটাকে ঘষে তালটাকে বার করে নিই। তো দেখো তালটাকে আমি অনেকক্ষণ চিনি দিয়ে রেখে দিয়েছিলাম। তালের মধ্যে 1-2 ঘন্টা চিনিটা রেখে দিলে চিনিটা পুরো গলে যায়। তো এবার দেখো আমি ময়দা আর আটা একসাথে একটু ছেঁকে নেব। তো এইভাবে বানালে ভীষণ সুন্দর হয় খেতে আর খুব নরম হয়। আর এই দেখো গোবিন্দভোগ চাল, এটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ওইটাকে আমি এবার পেস্ট করে আটা করে নেব। আমি আটার পরিমাণটা কম দিই আর ময়দাটা একটু বেশি দিই, আর গোবিন্দভোগ চালেরটাও একটু বেশি দিই। গোবিন্দভোগ চাল একটু গুঁড়ো করে দিলে সেই পিঠে খেতে ভীষণ টেস্টি হয় আর অনেক সুন্দর নরম হয়। তো আমার অনুরোধ রইল এইভাবে সবাই একবার বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর অল্প নারকেল ছিল, আমি সেটাকে একটু গুঁড়ো করে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। বন্ধুরা, আমার তালের বড়া যেই খায় সেই কিন্তু আমার নাম করে। তো এবার দিয়ে দিলাম গোবিন্দভোগের চালের গুঁড়োটা। গোবিন্দভোগ চালের গুঁড়ো দিলে খেতে ভীষণ টেস্টি হয় আর খুব নরম হয়। এবার যে আটা ময়দাটা ছিল সেটা আমি দিয়ে দেবো। পুরোটা একবারে দেবো না, আমি অল্প অল্প করে দেব। এবার এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এই ফেটানোটা যত ভালো হবে তালের বড়া খেতে তত বেশি টেস্টি হবে। এবার বাকি যে আটা ময়দাটা ছিল আমি সেটাও দিয়ে দেবো, হয়তো পুরোটাই লেগে যাবে। এর মধ্যে আমি নারকেল গুঁড়ো দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। তো কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। তো এবার ভেজে নেওয়ার পালা। তো তেল গরম করতে বসিয়ে দিলাম। তো প্রথমে আমি একটা তালের বড়া ভেজে নেব, যেটা আমি আলাদা রেখে দিই। তো এবার আমার তেলটাও গরম হয়ে গেছে, বুঝতে পারলাম। তো এবার আমি সব বড়াগুলো ভেজে নেব। এইভাবে আমি বড়াগুলো দিতে থাকবো। এপাশ ওপাশ করে লালচে লালচে করে ভেজে নেব। এই টাইমটায় খুব বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে ওপরে লাল হয়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। ওই জন্য মিডিয়াম আঁচের মধ্যে দিয়ে ভাজতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর অবশ্যই শেয়ার করে দিও।
তো এইভাবে আমি সব তালের বড়াগুলো ভেজে নেব। আর কারা কারা তালের বড়া খেতে ভালোবাসো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তালের বড়া তো অনেকে অনেকভাবে বানাও, তো আমি আমার রেসিপিটা শেয়ার করলাম। অনেক ইজি পদ্ধতিতে অনেক টেস্টি মজাদার একটা খাবার। তো এইভাবে লালচে লালচে হয়ে গেলে তখন আমি তুলে নেব। তো এইভাবে আমি সব বড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর দেখো একটা তোমাদের আমি ছিঁড়ে দেখাচ্ছি, মানে এত সুন্দর নরম হয়েছে আর খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, টাটা।